ইবলিস মিয়া কয়, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আমাকে তৈরি করেছেন আগুন দিয়ে আর ওটাকে বানিয়েছেন মাটি দিয়ে, ওটাকে বানিয়েছেন মাটি দিয়ে। মাটি উপরে মারলে নিচে যায়, আগুন নিচে জ্বালালে উপরে যায়। তো যেটা উপরে যায় সেটা উত্তম, আর যেটা নিচে যায় সেটা অধম। তো উঁচু আর নিচুর সে যে ভিত্তি স্থাপন করেছে সেটা হলো উপরে থাকা আর নিচে থাকা, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা শয়তান মিয়ার যুক্তি, ইবলিস মিয়ার যুক্তি খণ্ডন করার প্রয়োজনই মনে করলেন না। ফলাফল শোনায় দিলেন, বের কি কর, বের। কয় আল্লাহ বের করে দিচ্ছেন, এত ইবাদত করলাম কিছু দিবেন না? কি চাস? এই চাই। কিয়ামত।